পৃথিবীতে ভালোবাসার অনেক লোক আছে, কিন্তু স্বার্থ ছাড়া কেউ ভালোবাসবে না। দেখবেন একজন লোক আপনাকে স্বার্থ ছাড়াই ভালোবাসবে, সে হচ্ছে আপনার মা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবার কি অবস্থা, কেমন আছেন? এই তো চলে আসলাম আমাদের নতুন বাসায়। সেই সাথে কিন্তু আপু ভাইয়াদের সাথে একটু ভিডিও শেয়ার করছিলাম। তো ঢুকতেই হাতের ডান পাশে কিন্তু আমি একটা শু ক্যাবিনেট রেখেছি, তার উপরে কিন্তু অনেক আর্টিফিশিয়াল ফুল রাখছি, কিন্তু আমি ফুলগুলো এভাবে রাখবো না, ধুবো, তার জন্য আর কি ওভাবে রেখে দিয়েছি। এখন খুব একটা রোদ্দুর পাওয়া যায় না, তো তার জন্যই আর কি রেখে দিয়েছি, একটু পরে ধুবো যখন অনেক বেশি রোদ হবে তারপর। আমার প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সবার কাছে ছোট্ট আমার এই অনুরোধটা রয়ে গেল। তো এই তো দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু আমি একটা সুকেস রেখেছিলাম, আর সেই সাথে কিন্তু ডাইনিং টেবিলও রাখা হয়েছে। আর ডাইনিং টেবিলের উপরে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আর্টিফিশিয়াল নয়, আমার মেয়ে কিন্তু চকলেট ডেতে আনছিল ফুলগুলো, তো এখনও ভিজিয়ে রাখছে সে। আর সেই সাথে কিন্তু টেবিলের পাশ দিয়ে আমি একটা আলমারি রেখেছি, আর একটা প্লাস্টিকের আরও একটা জুতার র্যাক রাখা হয়েছে আমার ছেলে মেয়ের সুবিধার জন্য, ওরা বাহিরে গেলে এসে যাতে তাড়াতাড়ি করে জুতাটা রাখতে পারে তার জন্যই আর কি। আর টেবিলের পাশ দিয়ে একটা ফ্রিজ আর খাবারের র্যাক, তো খাবারের র্যাকটা আমি এখানেই রেখেছি, পাকঘরে খুব একটা জায়গা নাই তার জন্য, আর রাখলেও তেল কাজটায় ভরে যায় তার জন্য আর রাখা হয় না। তো এটা হয়েছে আমাদের বেডরুম। তো আমি কিন্তু খুব একটা সুন্দর করে সাজাতে গোছাতে পারি না, তারপরও কিন্তু একটু করে শেয়ার করছিলাম। তো বেডরুমে আমি রেখেছি, এই তো দেখতে পাচ্ছেন একটা খাট, আর খাটে কিন্তু খুব সুন্দর একটা বেডশিট বিছানো হয়েছে, আমার খুবই পছন্দের এই বেডশিটটা। আর খাটের সাথেই কিন্তু একটা ড্রেসিং টেবিল রাখা হয়েছে। তো আমি কিন্তু অনেকটা দূর থেকেই ভিডিওগুলো নিয়েছিলাম। আর এ তো দেখতে পাচ্ছেন, সেই সাথে কিন্তু ঘরের ভিতরে আমি একটা কম্পিউটার টেবিল আর বাচ্চাদের পড়ার টেবিল, সাথে কিন্তু একটা টিভিও রেখেছি। তো টিভিটা কিন্তু অন করে আমার মেয়েটা ওয়াশরুমে ঢুকেছে, আর সেই ফাঁকে কিন্তু আমি একটু ভিডিও করে নিয়েছি। তো ঘরে খুব একটা কিছু রাখিনি, মানে স্পেসটা খুব একটা বড় না, ছোট। এটা হচ্ছে ওয়াশরুমের জন্য, ওয়াশরুমটা অনেকটা ভিতরে দেওয়া হয়েছে রুমের, তো তার জন্য একটু কোনাকুনি হয়ে গেছে রুমটা। আর এই তো দেখতে পাচ্ছেন, যেটা বলছিলাম, সবাই আপনাকে স্বার্থ নিয়ে ভালোবাসবে, কেউ স্বার্থ ছাড়া ভালোবাসবে না। একজন ব্যক্তি স্বার্থ ছাড়া ভালোবাসে, সেটা হচ্ছে আমাদের মা। মা শব্দটা খুবই ছোট, কিন্তু এর যে কতটা মর্মতা সেটা আমরা অনেকে বুঝি, অনেকে বুঝি না। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমার মা কিন্তু গ্রামের বাড়ি থেকে দুটো মুরগি, দুটো হাঁস পাঠিয়েছে, সেই সাথে 6-7টা নারিকেল পাঠিয়েছে, তারপরে চাল পাঠিয়েছে, বড়ই পাঠিয়েছে। তো তার জন্যই কিন্তু বলছিলাম সবাই কিন্তু স্বার্থ নিয়ে ভালোবাসে, স্বার্থ ছাড়া যদি কেউ ভালোবেসে থাকে সেটা হচ্ছে আমাদের মা। তো আমি কিন্তু সুন্দর করে এই তো রান্না করে নিয়েছি। আর আমার না রান্না করতে একদমই ইচ্ছে করে না, নতুন বাসায় এসে আমার মনটা একদমই ভালো লাগছে না। তবে কি বাসাটা কিন্তু আমি যে আগের যে ফ্ল্যাটে ছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর, কিন্তু আমার খুব ভালো লাগছে না, মানে পরানটা খুব অস্থিরতা কাজ করছে। আর দ্বিতীয়ত এখানে হচ্ছে গ্যাস নাই, ইন্ডাকশন ওভেনে রান্না করতে হয়। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু রান্না করে নিয়েছি। আর রান্নাটা ওভাবে করে খুব একটা শেয়ার করিনি। আর সেই সাথে কিন্তু আমি লাউ চিংড়ি মাছের সরি লাউ শাক চিংড়ি মাছ রান্না করেছি। তো লাউ শাকের কালারটা কিন্তু একদমই সবুজ আছে, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে রান্নাটা। তো শাকটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আর আমি মনে করি ননস্টিকে রান্না করলে কালারটা অনেক বেশি সুন্দর থাকে। দ্বিতীয়ত আমি ননস্টিকে রান্না করতে খুব একটা পছন্দ করি না, কারণ আমি না ভিডিওতে দেখেছি ননস্টিক ব্যবহার করলে নাকি অনেকটা ক্ষতি। তবে কি আমার এখন ঘরে যা কিছু আছে সবটাই বেশিরভাগই ননস্টিক, তো বাধ্য হয়ে ইউজ করতে হইতেছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু শাক রান্না করা ফাইনালি হয়ে গেছে। তো কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর শাকগুলো কিন্তু দেশি শাক, দেশ থেকে পাঠানো হয়েছে। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার মেয়েটার কিন্তু একটু ছোট্ট ভিডিও দিয়েছি। আমরা যেদিন ওই বাসার থেকে, পুরাতন বাসার থেকে চলে আসছিলাম, তো আমার মেয়েটা বিড়ালকে অনেক বেশি আদর করছিল। আমার মেয়েটা বিড়াল অনেক বেশি পছন্দ করে, তাই ভাবছিলাম ওর জন্য একটা বিড়াল কিনবো। সবাই জানাবেন কেমন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।